সিজনে একবার হলেও পিঠে বানিয়ে তোমরা দেখতে পারো। তালের বড়ার থেকেও এই পিঠেগুলো খেতে খুবই ভালো লাগে। এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর খেতেও হয় খুবই সুন্দর। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর এই পিঠেগুলো কিন্তু বানানো খুবই সহজ, খুবই তাড়াতাড়ি বানানো হয়। পিঠেগুলো দেওয়ার পর এভাবে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে করে সুন্দরভাবে সব সেট হয়ে যায় কড়াইয়ের সাথে। ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা নতুন ধরনের পিঠে recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমরা তো সবসময় তালের বড়া খেয়ে থাকি, আজকে তাল দিয়েই একবারে নতুন ধরনের পিঠে recipe তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বলবো আজকের পর্বে নতুন বন্ধু যারা থাকবে তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো তাহলে বেশি কথা বাড়াবো না, এবার আমরা recipe তে চলে যাই। তালের এই পিঠে recipe বানানোর জন্য আমার লাগবে 1 কাপ গরুর লিকুইড দুধ। তো আমি প্রথমেই 1 কাপ লিকুইড দুধ মেপে নিচ্ছি। এবার ওই কাপেরই 0.75 কাপ তালের কাত দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, আর দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিনি। এবার সমস্ত কিছু উপকরণ ভালোভাবে দুধের সাথে মিলিয়ে নেব। সুন্দরভাবে মেলানো হয়ে গেছে এটা আমার। চলো এবার পরের স্টেপটা করব। এবার এই মিশ্রণটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে এটাকে একটু গরম করে নেব। আর তোমরা চাইলে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারো, কিন্তু দুধটা দিলে খেতে ভালো লাগবে, স্বাদটা ভালো আসবে। তালের কাত আর দুধের মিশ্রণটা দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে সুজি দেব আর এভাবে নাড়াচাড়া করব। একসাথে বেশি করে দিলে সুজিটা দলা পেকে যাবে। সুজিটাকে দিয়ে আমি সেদ্ধ করে নেব। যতক্ষণ না শুকনো শুকনো হয়ে কড়া থেকে ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে আমি নাড়াচাড়া করবো এইভাবে। সুজিটা আমার অনেকটাই বসা বসা হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে, কিন্তু আমাকে আর একটু নাড়াচাড়া করতে হবে। দেখো অনেকটাই নরম আছে, নাহলে হাতে লেগে যাবে। তো তাই আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কড়া থেকে ছেড়ে আসছে, মানে আমার হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। দেখো কড়া থেকে একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবার এটাকে নামিয়ে নেব। একটা থালায় নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা। বন্ধুরা ডোটা ঠান্ডা হোক, তার জন্য আমার চিনি শিরা লাগবে এই পিঠেটা বানানোর জন্য। আমি এখানে কাপ মেপে 2 কাপ চিনি নিয়ে নিচ্ছি।
3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এইবার 2 কাপ চিনি দিয়েছি, 4 কাপ আমি জল দিয়ে দেব। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম আর নাড়াচাড়া করব। চিনিটা গলে ফুটে গেলেই আমার শিরাটা রেডি হয়ে যাবে। চিনিটা গলে গিয়ে 1-2 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর চিনিটা গলে যাওয়ার পর 1-2 মিনিট ফুটিয়ে নিলেই রসটা রেডি হয়ে যাবে। তো রসটা রেডি হয়ে গেছে। আমি একটু সামান্য মতো ফুড কালার দিচ্ছি, এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। এটা দিলে মিষ্টির কালারটা খুব সুন্দর আসবে, তো তাই আমি এটা ব্যবহার করছি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। হাতে একটু আমি তেল লাগিয়ে নিয়েছি, তেল বা ঘি যে কোনো কিছু লাগালেই হবে। আর এই যে সুজিটা একটু গরম থাকতে থাকতে হাত দিয়ে ভালো করে এটাকে দলে নিতে হবে। তা দলে নিয়ে সুন্দর মণ্ড মতো তৈরি করব। ভালো করে মেখে নিয়ে একটা সুন্দর দেখো ডো তৈরি করে নিয়েছি। তো চলো এবার আমি পিঠাগুলোকে তৈরি করে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এইবার আমি একটু করে এই ডো নেব, নিয়ে হাতের তালুতে দিয়ে এইভাবে পিঠাগুলোকে শেপ দিয়ে দেব। তো এরকমভাবে আমি সব পিঠাগুলোকে তৈরি করব। দেখো একটা তৈরি করে তোমাদেরকে দেখালাম। একই রকমভাবে আবারও একটা তৈরি করে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর সব পিঠেগুলোকেই আমি একই রকমভাবে তৈরি করে নেব। একই রকমভাবে সব পিঠেগুলোই তৈরি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর এই পিঠেগুলো কিন্তু বানানো খুবই সহজ, খুবই তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। তো পিঠেগুলো আমার সব রেডি হয়ে গেছে। চলো এই পিঠেগুলোকে এবার আমি তেলে ভাজবো। গ্যাসে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটাকে কিন্তু খুব হাই গরম করতে হবে। গরম করে তারপরে ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে, তারপরে এই পিঠেগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো তেলটা আমার বেশ গরম হয়ে গেছে, কেউ কারো গায়ের সঙ্গে লাগছে না, একেবারে ঝরঝরে হয়েছে। তো এই পিঠেগুলোকে এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলটা কিন্তু হাই হিট করতে হবে, লো ফ্লেমে দেওয়া চলবে না, তাহলে ভেতর থেকে শক্ত হয়ে যাবে পিঠেটা।
পিঠেগুলো দেওয়ার পর এইভাবে একটু নাড়িয়ে দিচ্ছি, যাতে করে সুন্দরভাবে সব সেট হয়ে যায় কড়াইয়ের সাথে। তালের বড়া তো আমরা সবসময় খেয়ে থাকি, এইভাবে একবার হলেও পিঠেটা তোমরা বানিয়ে দেখবে। সামনেই জন্মাষ্টমী আসছে, তাতে অবশ্যই এই পিঠেটা বানিয়ে দেখো, দেখবে খুবই ভালো লাগে খেতে। আর মানে দেখতেও এটা খুবই সুন্দর হয়েছে। দেখো নিজের থেকে পিঠেগুলো কিন্তু ভেসে উঠছে। এইভাবে একটা হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। আর দেখো একটাও কিন্তু ফাটছে না, মানে একবারে চুনো হয়ে যাচ্ছে না, ফুলে একটু একটু হালকা হালকা গাগুলো ফেটেছে, কিন্তু ওতে কোনো কিন্তু অসুবিধে নেই। এইভাবে আমি একটু একটু করে পাল্টে দিচ্ছি। আর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, একটু লালচে টাইপের কালার করে ভেজে নেব। এইভাবে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো কালারটা কেমন এসেছে। তো এটা আমার হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব তেল থেকে। একটা আমি ছান্তা নিয়েছি, আর ছান্তার সাহায্যে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। ছান্তায় করে ছেঁকে নিয়েছি। দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। চলো এটা এবার আমি চিনির শিরায় দিয়ে দেব। চিনির শিরাটা যে আমি করে রেখেছিলাম সেই চিনির শিরার মধ্যে গরম গরম পিঠেগুলোকে দিয়ে দিতে হবে, তাহলে খুব সহজে চিনির শিরাটা এই পিঠার মধ্যে চিনির শিরাটা খুব সহজেই ভেতরে চলে যাবে। বাকি যেগুলো ছিল সেগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি। একই রকমভাবে সব পিঠেগুলোকেই আমি ভেজে নেব আগের মতো করে। পরের ব্যাচটা যে দিয়েছিলাম পরের ব্যাচটাও ভাজা হয়ে গেছে, আর সেগুলোকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার যে বাকি পিঠেগুলো ভেজেছি সেটাকেও ওই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর চিনি শিরার মধ্যে ভালো করে পিঠাগুলোকে একটু ডুবিয়ে দিচ্ছি, যাতে করে চিনি শিরাটা খুব তাড়াতাড়ি এর মধ্যে ঢুকে যায়। দেখো আমাদের দেখো 10 মিনিটের মতো আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। 10-15 মিনিট পরে ঢাকনাটা খুলবো। 10 মিনিট 15 মিনিট হয়ে গেছে। 10 থেকে 15 মিনিট পর আমি এটা ঢাকনাটা খুলছি। 10 মিনিট পর ঢাকনাটা খুলেছি, দেখো আর সব পিঠেগুলোই কিন্তু রস ঢুকে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই পিঠেগুলো কতটা নরম হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো একেবারে নরম হয়েছে, খুব সুন্দর নরম কিন্তু। আর সব পিঠেগুলোই কিন্তু নরম, একেবারে তুলতুলে হয়েছে আর রসে ভরা কিন্তু। চলো এবার এগুলোকে আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নেব। এবার এগুলো আমি চিনির শিরা থেকে তুলে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
সব পিঠেগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর পিঠেগুলো কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে, তোমরা তা দেখে বুঝতেই পারছো। তো আমার এই নতুন ধরনের পিঠে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।